তো আজকের ভিডিওটা মেনলি বানাবো দাঁত নিয়ে, আর আজকে এমনভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে পরবর্তী ক্ষেত্রে যদি তোমার কোনো জুনিয়র তোমাকে জিজ্ঞেস করে যে দাঁত কীভাবে গোনা হয়, তুমিও যাতে তাকে ভালো করে বুঝিয়ে দিতে পারো। আর অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই তুই ভিউজ আর টাকার জন্য ভিডিও বানাস। দেখো ভাই, সিআরপিএফের চাকরি করব, সরকার থেকে আমাকে এতটা বেতন দেওয়া হবে যে আমার ঘর সংসার ইজিলি চলে যাবে, যে আমাকে ভিউজের জন্য ফালতু ভিডিও বানানো লাগবে না। কিন্তু আমি ভিডিও এই কারণেই বানাই যে আমি যেই প্রবলেমগুলো ফেস করেছিলাম যাতে তোমরা সেই ভিডিওগুলো ফেস না করো। অনেক ভালো ভালো মাস্টার পেয়ে যাবে, রানের জন্য ভালো ভালো কোচার পেয়ে যাবে, বাট মেডিকেলের জন্য বহুত কম ভাই। তার জন্য আমি ভিডিওগুলো বানাই। তো ভিডিওগুলো ভালো করে দেখো, যার দরকার সে দেখো, যার দরকার নাই সে ভাই স্কিপ করে যেতে পারো ভাই, কোনো ভিউজের দরকার নেই আমার। তো দাঁত মেনলি হয় চার প্রকারের। এখানে এটা হলো এসএসসি জিডির অফিসিয়াল মেডিকেল গাইডলাইন। এটাকে এসএসসি জিডির মেডিকেল করানোর সময় প্রত্যেকটা ডাক্তার ফলো করে। আর এটা তুমি গুগলে ইজিলি পেয়ে যাবে, কোনো সিক্রেট ডকুমেন্ট না এটা। তো দাঁত মেনলি চার প্রকারের হয়, মানে চার প্রকারের হয়। এক হলো মোলার, প্রিমোলার, ক্যানাইন আর ইনসিজার। তো মোলার বলতে বলা হয় যে আক্কেল মাড়ির যে দাঁতগুলো তোমরা চেনো, মাড়ির যে দাঁতগুলো থাকে মেনলি সেগুলো হলো মোলার। এগুলো হলো বহুত ইম্পর্ট্যান্ট। এক একটা দাঁত মানে দুটো করে পয়েন্ট ক্যারি করে। দেখো পয়েন্টে এবার তোমাকে বলছি ভালো করে, তোমার মনে হতে পারে যে একটা দাঁতে একটা পয়েন্ট থাকে, দেখো এরকম না। হ্যাঁ, মেনলি একটা দাঁতে একটা পয়েন্ট থাকে, কিন্তু তোমাকে টোটাল 22টা পয়েন্ট থাকে। মানে একটা সুস্থ স্বাভাবিক মানুষ যার 32টা দাঁত আছে, মানে এপার ওপার মিলে, মানে নিচের দাঁত আর উপরের দাঁত দুই পাটির দাঁত মিলে যার 32টা দাঁত ভালো দাঁত আছে, সে টোটাল 22টা পয়েন্ট পাবে। আর একটা মানুষকে যদি মেডিকেল ফিট হতে হয় তাহলে তার 14টা পয়েন্ট লাগে। মানে তোমার 6 আর 2 8, 8টা পয়েন্ট যদি নাও থাকে তাও কোনো অসুবিধা নাই। অনেকে বলে আমার একটা দাঁত কম আছে, একটা দাঁতে পোকা, আমার কি কোনো অসুবিধা হবে? দেখো তাদের কোনো অসুবিধা হবে না। একটা দুটো তিনটে দাঁত বা ইভেনলি চারটে দাঁত যদি মিসিং থাকে তাও কোনো অসুবিধা নেই। জাস্ট তোমার 14টা পয়েন্ট যদি হয়ে যায় তাহলে তুমি ফিট হয়ে যাবে। দেখো এবার তোমাকে মেন বলছি যে কোন দাঁতে কত পয়েন্ট থাকে। আর দাঁতের পয়েন্ট বলতে তোমার নিচের মাড়ির দাঁত ভালো লাগবে আর উপরেও দাঁত ভালো লাগবে। এমন না যে উপরে দাঁতটা নেই নিচের দাঁতটা একদম চকচকে দাঁত আছে যে তুমি পুরো পয়েন্ট পাবে, এরকম না। তো তোমার পুরো পয়েন্টটা মাইনাস হয়ে যাবে, আর উপর আর নিচের একদম পারফেক্টলি দুটো দাঁত পারফেক্ট লাগবে। তো এবার আসছি মাড়ির দাঁত, যেটাকে মোলার বলে। এই যে মাড়ির দাঁত দেখতে পাচ্ছ, এই তিনটে দাঁতে থাকে, মানে এই লাস্টের তিনটে দাঁতে থাকে, দুটো দুটো করে পয়েন্ট থাকে, ঠিক আছে? মানে একটা দেখো উপরের দাঁত, একটা নিচের দাঁত, দুটো দাঁত মিলে দুটো পয়েন্ট, মানে দুটো পয়েন্ট হয়।
এরকম যখন তোমার তিনটে দাঁত হয়ে যায়, তাহলে তোমার এখানে কটা হচ্ছে, 6টা পয়েন্ট হয়ে যাচ্ছে। তারপরে আসে প্রিমোলার, মানে এই মাড়ির দাঁত শেষ করার পর হলো প্রিমোলার। প্রিমোলার দেখতে পাচ্ছ এই দাঁতগুলোতে 1 পয়েন্ট ক্যারি করে, মানে এই দেখতে পাচ্ছ একটা ধরো এই দাঁত আর উপরকার আর একটা দাঁত থাকবে, তাহলে এই দুটো মিলে হয় একটা পয়েন্ট। আর সেরকম করে ক্যানাইনেও ওরকম একটা পয়েন্ট দেয়, আর ইনসিজারে ওরকম একটা পয়েন্ট। এবার তুমি ভালো করে নিজের দাঁতগুলো দেখে নাও যে তোমার কত পয়েন্ট হচ্ছে। যদি দেখো যে তোমার 14টা পয়েন্ট হয়ে যাচ্ছে, তাহলে ভাই কারোর সাথে আর কোনো জিনিস জিজ্ঞেস করার নেই, তুমি ভাই মেডিকেলে ফিট, মানে দাঁতে তো ফিট আছো। এবার জাস্ট দাঁতেরই ভাই মেডিকেল গাইডলাইন নাই। এবার দেখতে পাচ্ছ সেটা হলো মুখের ভিতরে, মানে যে তোমার মাড়িগুলো আছে ওটা একদম নর্মাল লাগবে, একটা মানুষের যেরকম গোলাপি হয় ওরকম। যদি দেখো যে তোমার মাড়িগুলো বেশ কালো হয়ে গেছে, প্রথমে ফার্স্ট অফ অল ডাক্তার দেখাও। আর মেডিকেলের জন্য যেই ডাক্তার দিয়ে দেখাও না কেন, হাতুড়ি ডাক্তার ভাই দেখাবে না, একদম ভালো এমবিবিএস ডাক্তার দেখাও। এবার বলছে যে এখানে বলছে নর্মাল জাম্পস আর পিঙ্ক, মানে তোমার যেই মানে ঠোঁটটা আছে ওটা একদম ভাই গোলাপি লাগবে, মানে ঠোঁটটা না, মানে ভিতরকার যেই মাড়িগুলো আছে একদম গোলাপি হওয়া লাগবে, কালো জানে না হয়। কালো যদি থাকে তাহলে ডাক্তার দেখাও। আর আমি একটা জিনিস বলবো যে দেখো দাঁতের মেডিকেল বেশি হয় না, 1 থেকে 2 মিনিটের মধ্যে তোমার দাঁতের মেডিকেল কমপ্লিট হয়ে যায়। কেউ যদি আর্টিফিশিয়াল যদি দাঁত যদি লাগাও আর সেটা যদি অনেক দিন থেকে ইউজ করো, যদি অতটা যদি না বোঝা যায় তাহলে তাদের কোনো প্রবলেম হবে না। আর্টিফিশিয়াল দাঁত, কিন্তু আর্টিফিশিয়াল দাঁতের কোনো পয়েন্ট কাউন্ট করা হয় না। প্রথমে বলে দিচ্ছি, আর্টিফিশিয়াল দাঁতের পয়েন্ট কাউন্ট করা হয় না। তোমার দাঁত যদি ভাঙা থাকে তাহলে অসুবিধা নেই, হালকা যদি ভাঙা থাকে, পোকা লাগা থাকে অনেকজনের দাঁতে, তো ওরকম কোনো অসুবিধা নেই, তোমরা ইজিলি ওইগুলো পয়েন্ট মানে পেয়ে যাবে। যদি তোমাদের মেডিকেলে যদি ফ্রেশ মেডিকেলে যদি না দেয়, রিমেডিকেলে সেই পয়েন্টগুলো দিয়ে দেবে, ঠিক আছে। এবার ওই নিয়ে অসুবিধা নেই। এবার মুখের ভিতরে যাতে গন্ধ বা অন্য কিছু যাতে বেড়ায়, তারা চুইংগাম বা এক ধরনের লিকুইড পাওয়া যায় কলগেট কোম্পানির বা অনেক অনেক কোম্পানির পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারো, তো তাদের মুখের দুর্গন্ধটা দূর হয়। আর দাঁতের মেডিকেল খুব বেশিক্ষণ হয় না, 1-2 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। আর একবার মিলিয়ে নিও যে যখন মানে যে হাসির পজিশন আসে না, তুমি ঠিকঠাক মানে দুই পাটির দাঁত জোড়া লাগে কিনা। কারণ আমার একটা বন্ধু 2024-এর মেডিকেলে পয়েন্ট দিছিল যে তার মানে উপরের মাড়ি আর নিচের মাড়ির দাঁত অ্যাডজাস্ট হচ্ছিল না, মানে মুখটা পুরো বন্ধ হচ্ছিল না, তার জন্য পয়েন্ট লেগেছিলো। তো ওটা ভালো করে প্র্যাকটিস করে নিও। আর আশা করি যে দাঁতে কি কি হয় তোমরা বুঝতে পেরেছো। আর একটু সাবধানে চলো, এটুকুই বলবো মেডিকেলের আগে। তো বাই বাই।